এক বছর পরে হচ্ছে হাইওয়েতে বাইক নিয়ে কেমন লাগতেছে? আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার, পবিত্র জুম্মার দিন। যাচ্ছি এখন একটু লিং রোডের দিকে, এখানে চলে আসছি। কাপড় টাপড় ঠিকভাবে নিছো? হ্যাঁ, বোরকার কাপড় ঠিক আছে? কাপড় সাবধানে ধরো। এই হচ্ছে এক এখান। এই রে, ওরা কোথায় যাবে? রাস্তা রাস্তা আটকে। After long time guys, bike নিয়ে এই চিটাগং হাইওয়েতে চট্টগ্রামে আসছি। তিন চার দিন হয়েছে, বাট মানে চিটাগং হাইওয়েতে আসি নাই বাইক নিয়ে। যদিও এক বছর আগে R one M sorry R one five M যখন ছিল আমার ভাইয়ের, তখন হচ্ছে সীতাকুণ্ড গিয়েছিলাম। আর এক বছর আগে, এক বছর পরে হচ্ছে হাইওয়েতে বাইক নিয়ে। কেমন লাগতেছে? ভাল লাগতেছে? বলছি কেমন লাগতেছে? তোমার কথা তো আমি শুনি না, তুমি তো ভাইজার লাগাই দিছো না। সেফটি ফার্স্ট। আপনাদের ভাবিকে হচ্ছে একটা সার্টিফাইড হেলমেট পরিয়ে দিয়েছি, যেটা হচ্ছে ওর ভাইয়ের। ভাইজারটা লাগিয়ে দিছি, সেই জন্য আমরা জিজ্ঞেস করতেছে আমি কি ওর কথা শুনতে পাই কিনা। হালকা পাতলা। কবে যে বাইক হবে, ট্যুর হবে, ট্যুর ট্যুর হবে। সিটি গেট, এই প্রথম আমার গোপ্রো ক্যামেরাতে সিটি গেট ক্যাপচার করে নিলাম, I mean camera বন্দি করে নিলাম। সো এই তো পাহাড় শুরু দুই পাশ থেকে। চট্টগ্রামের ভিতরে এই প্লেসটা আমার কাছে অনেক পছন্দের একটা প্লেস। দুই পাশে পাহাড়, মাশাআল্লাহ কত সুন্দর ভিউ। পিছন থেকে আপনাদের ভাবিকে বলছি ভিডিও বানাইতে আমার, অ্যান্ড এই পাহাড়ের কতগুলো ভিউ নিতে বলছি, সে নিচ্ছে। আস্তে আস্তে বাইকটা চালাচ্ছি। অ্যান্ড সবাই লিং রোডে সেফলি বাইক চালাবেন, হেলমেট পরে। মাশাআল্লাহ কত সুন্দর ভিউ, মাশাআল্লাহ। ওয়াইড অ্যাঙ্গেলে ভিডিও নয়, এখান থেকে ওয়াইড অ্যাঙ্গেলে।
দেখেন রাস্তার দুই পাশে পাহাড়, দেখতে কত সুন্দর লাগতেছে, সেই ভালো লাগতেছে। হালকা হালকা ঠান্ডা বাতাস লাগতেছে, যদিও জ্যাকেট পরে বের হই নাই। সো রাইট না অনেক ছবি টবি তুললাম। এই হচ্ছে বাইক, অ্যান্ড এই বাইকের মধ্যে আমি দেখাই দুইটা কিন্তু ম্যাক্সিস টায়ার ইনস্টল করা আছে, যার কারণে মনে করেন যে একটু ব্যালেন্সটা ভালো পাই। সামনে দেখাই, এই যে ম্যাক্সিস। চলেন যাই, অনেক হয়েছে ঘোরাঘুরি। বসছ? কেমন ভালো লাগতেছে? দুই পাশে পাহাড়, সামনে হয়েছে আমার ক্রাশ, এই যে ক্রাশ, ক্রাশ। ঠিক আছে ভাই, ক্রাশ একদিন ইনশাল্লাহ হবেই। কিরে ভাই, এখনই তো লাগতো, এখনই লাগতো, এখনই ট্রাকের মধ্যে লাগতো। তো চলে যাচ্ছি বাসায়, অনেকক্ষণ এদিকে থাকলাম, চক্কর দিলাম দুই তিনটা, ভালোই লাগলো। কিন্তু কয়েকটা ছাপরি বাইকারের সাথে দেখা হয়ে গেছে উইদাউট হেলমেট। সবাই হেলমেট পরে বাইক চালাবেন, যারা হচ্ছে আমার ভিডিও দেখেন অবশ্যই হেলমেট পরে বাইক চালাতে হবে, কারণ সেফটি ফার্স্ট। তো কেমন লাগলো মোটো ব্লগটা অবশ্যই কমেন্টে জানাবেন, একটা লাইক দেন। So thank you so much for watching this video. If you like this video don't forget to share. দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।